দুই হাজার পঁচিশের প্রস্তুতিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নিয়াজ মোর্শেদ, সাইকাস একাডেমি এবং Halfbyte Bangla তে তোমরা এই ভিডিওগুলো দেখছো এবং এখান থেকে তোমরা প্রস্তুতি নিতে পারো অলিম্পিয়াডের জন্য। প্রতি বছর আমরা যে প্রস্তুতিটা নিই সেটা এবার একটু আগে থেকে শুরু করেছি, যাতে আমরা দীর্ঘ সময় ধরে জিনিসটার মধ্যে থাকতে পারি এবং ভালোভাবে প্রস্তুতি নিয়ে অলিম্পিয়াডে অংশগ্রহণ করতে পারি। সো চলো আজকে আমরা একটা খুবই সহজ এবং খুবই মজাদার সাথে একটু কমপ্লেক্স একটা অঙ্ক করি, যেটা দেখে প্রথমে মনে হবে যে ভাই এটা তো মিলতেছে না, কিভাবে কয়টা আম বেঁচে যাবে কিভাবে বলবো আমি, বাট পরে দেখবা যে জিনিসটা আসলে অনেক সহজ। সো চলো কি দেওয়া আছে অঙ্কটা আমরা শুরুতে দেখে ফেলি যে কি দেওয়া আছে, দেখার আগেই পাগল হয়ে যাচ্ছি আমরা। যাই হোক, দেখা যাচ্ছে কি আবুলের কাছে জোড় সংখ্যক আম আছে। আবুল একজন লোক, তার কাছে কি আছে? জোড় সংখ্যক আম আছে। কতগুলো আম আছে বলা নাই, জাস্ট আমরা জানি যে তার কাছে জোড় সংখ্যক আম আছে। এরপরে বলা হচ্ছে যে বাবুলের কাছে আবুলের দ্বিগুণ আম আছে। বাবুলের কাছেও কতগুলো আছে সেটাও বলা নাই, জাস্ট বলা হচ্ছে যে আবুলের কাছে যে কয়টা আছে তার ডাবল পরিমাণ আম আছে। এবার বলা হচ্ছে যে ছাবুলের কাছে বাবুলের দ্বিগুণ পরিমাণ আম আছে, বাবুলেরটাই আমরা জানি না। এবার বলা হচ্ছে কি ছাবুলের কাছে আবার বাবুলের দ্বিগুণ আম আছে। ভালো কথা, খুব ভালো। এরপরে আরেকজনকে আনা হয়েছে, ভাই ডাবুলের কাছে আছে আবার ছাবুলের দ্বিগুণ আম, মানে প্রত্যেকের আম কি হচ্ছে ডাবল ডাবল করে বাড়ছে। এখন সবার আম একত্রিত করা হলো এবং তা দশ জনের মধ্যে ভাগ করে দেয়া হলো, কয়টি আম বেঁচে যাবে? কি অদ্ভুত একটা প্রশ্ন, তাই না? আমরা জানিই না কয়টা আম আছে, সেখান থেকে আমাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে যে কয়টি আম বেঁচে যাবে। এটা আমরা কিভাবে করব ভাই, আমাদের তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। মাথা খারাপ করার কোনো দরকার নাই। তুমি যেটা করবা সেটা হচ্ছে যে ভিডিওটা এখানে পজ করে পাঁচ মিনিট দশ মিনিট একটু খাতা নিয়ে বসো এবং চেষ্টা করো যে এই ম্যাথটা আসলে করা যায় কিনা। হ্যাঁ, কারণ অলিম্পিয়াডের ম্যাথগুলা তুমি নিজে যতটা চেষ্টা করবা তত ভালো তোমার ব্রেন কাজ করবে এবং রিয়েল অলিম্পিয়াডে গিয়ে তখন ওইটা কাজে লাগবে। শুধু দেখলে কিন্তু হবে না, নিজের ম্যাথ নিজে করতে হবে। সো চলো দেখি আমি একটু হেল্প করার চেষ্টা করি তোমাদেরকে কিভাবে করা যেতে পারে যেতে পারে এই অঙ্কটা। তো আমরা কি করব, আমরা যেহেতু জানি না যে কার কয়টা আম আছে, আমরা ধরে নিব প্রথমে। তো আমরা আবুল বাবুল ছাবুল ডাবুল নামগুলো সুন্দর দেওয়া আছে, কারণ এতে আবুল, বিতে বাবুল, সিতে ছাবুল, ডিতে ডাবুল, চারজনের নাম যেহেতু দেওয়া আছে চারজনের নাম আমরা ধরে নিলাম। এতে আবুল, বিতে বাবুল, সিতে ছাবুল, ডিতে ডাবুল। মনে করি আবুলের কাছে মিনিমাম যে জোড় সংখ্যক বলেছে না, সো আমরা ধরে নিই যে জোড় সংখ্যকটা সবচেয়ে কম কত ধরা যায়? আমরা সবসময় চেষ্টা করব ম্যাথগুলোকে ছোট করার। আমরা যদি চাই ম্যাথকে অনেক বড় করে ফেলতে পারি, কিন্তু সেক্ষেত্রে আমাদের সময় বেশি লাগবে, হিসাব নিকাশ করতে টাইম লাগবে, কারণ আমাদের কাছে ক্যালকুলেটর নাই, সব হাতে করে হাতে করে করতে হবে। সো আমরা যেটা করব যে আমরা খুব ছোট্ট ধরার চেষ্টা করব। মনে করি আবুলের কাছে মিনিমাম কয়টা আম থাকতে পারে, যেহেতু জোড় সংখ্যা বলছে, সো আবুলের কাছে কয়টা আম থাকতে পারে বলতো? মিনিমাম দুইটা আম থাকতে পারে, তাই না? বাবুলের কাছে তাহলে কয়টা থাকবে? বাবুলের কাছে আবুলের ডাবল আম আছে, তার মানে আবুলের কাছে যদি দুইটা থাকে তার ডাবল কয়টা? চারটা আম থাকবে বাবুলের কাছে। এগুলো কিন্তু সব ধরে নিচ্ছি, আমরা জানি না কিন্তু, হ্যাঁ ধরি এগুলো সব। আবার বলা হচ্ছে যে ছাবুলের কাছে বাবুলের দ্বিগুণ আম আছে, ছাবুলের কাছে কয়টা থাকবে তাহলে? এই ধরা হিসেবে যদি আমরা যাই, ছাবুলের কাছে বাবুলের ডাবল মানে চারটার ডাবল কয়টা? আটটা আম আছে। এরপরে ডাবুলের কাছে আবার ছাবুলের দ্বিগুণ আম আছে, মানে ছাবুলের যে আটটা আছে তার ডাবল কত? ষোলোটা আম আছে ছাবুলের কাছে। তাহলে এখন আমরা দেখি যে এই যে ধরে নিলাম আমরা, সেটা দিয়ে অঙ্কের অ্যান্সারটা কি হয়, যে সবার আমগুলো একত্রিত করা হলো এবং তা দশ জনের মধ্যে ভাগ করে দেওয়া হলো। দেখি সবগুলোর আম একত্রিত করে দিলে কি হয়। দুই আর চারে হয় ছয়, ছয় আর আটে হয় চোদ্দো, চোদ্দো আর ষোলোয় হয় কত? ত্রিশ, তাই না? থার্টিটা আম আছে। ত্রিশটা আম সবাই মিলে সবার কাছে টোটাল আছে। আমি কি হিসাব ভুল করলাম? ষোলো আর চারে বিশ আর আট দুই দশ, হ্যাঁ ঠিক আছে, ত্রিশটা আম আছে। এই ত্রিশটা আম যদি আমাদের কাছে থেকে থাকে, এটাকে যদি আমরা দশ জনের মধ্যে ভাগ করে দিই তাহলে প্রত্যেকে পাবে কয়টা করে? তিনটা করে, কারণ ত্রিশটাকে দশ দিয়ে ভাগ দিলে থাকে হচ্ছে তিন। তাহলে আম বাঁচবে কয়টা? আমরা দেখতে পাচ্ছি যে কোনো ভাগশেষ নাই, তার মানে কোনো আম বেঁচে থাকবে না। আম বেঁচে যাবে কয়টা? শূন্যটা। ওকে, তাহলে এই দিক থেকে হিসাব করে আমরা দেখলাম যে আমাদের উত্তর আসছে কত? শূন্যটা। হ্যাঁ, এবার আমরা ধরাটা একটু বদলায় দেখি যে আসলে হিসাবটা এর এছাড়াও মিলে কিনা। আমরা তো দুইটা ধরে নিছি, এই এইটার দুইটা তো নাও থাকতে পারে, চারটাও থাকতে পারে, ছয়টাও থাকতে পারে। সো আমরা ধরে নিই, হ্যাঁ আমরা একটু ধরে নিই। কত ধরবো? দুই দিয়ে ধরছি, তাহলে এবার ছয় ধরি, চার ধরবো না। দেখি আবুলের কাছে আছে ছয়টা আম, তাহলে বাবুলের কাছে থাকবে কয়টা? ছয় দুগুণ বারোটা। ছাবুলের কাছে থাকবে হচ্ছে বারো দুগুণে চব্বিশটা, আর ডাবুলের কাছে থাকবে হচ্ছে আটচল্লিশটা। এবার আমরা সবগুলো যোগ করি। কিভাবে যোগ করব দেখো, এই যে অল্টারনেট করে যদি যোগ করি, ছয় আর চব্বিশ যদি যোগ করি কত হয়? চব্বিশের সাথে ছয় যোগ করলে হয় ত্রিশ প্লাস, আর এই যে বারোর সাথে আটচল্লিশ যোগ করলে হয় আটচল্লিশের সাথে এই যে দুই গেল, তাহলে পঞ্চাশ আর হলো ষাট, তাহলে দেখো নব্বইটা আম টোটাল। সো নব্বইটা আম যদি থেকে থাকে, এটাকেও যদি আমরা দশ দিয়ে ভাগ করি, দেখো সবাই পাবে নয়টা করে আম এবং কোনো আমই বেঁচে থাকবে না। তার মানে কি, এবারেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে কোনো আম বেঁচে থাকছে না। দুইটা দিয়ে আমরা ভেরিফাই করলাম, আমরা কি তিনটা দিয়ে ভেরিফাই করব? তিনটা দিয়ে আমরা ভেরিফাই করব না। দেখি আমরা অন্যভাবে একটু অ্যাডভান্সড ম্যাথমেটিক্স দিয়ে আমরা এই জিনিসটাকে প্রমাণ করতে পারি কিনা যে সব সময়ই আমাদের শূন্যটা আম বেঁচে থাকবে। আমরা তো প্রত্যেকবার এভাবে ধরতে থাকবো না, তাই না? আমরা যত অ্যাডভান্স হইতে থাকবো তত প্রমাণ করার সিস্টেমটা বাড়বে। আমরা জানি কি, হায় হায় এটা কি আসে, যাই হোক, আমরা জানি যে যে কোনো জোড় সংখ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? যে কোনো জোড় সংখ্যাকে আমরা প্রকাশ করি টু এন দ্বারা। কি দ্বারা? টু এন দ্বারা। এন মানে কি, এন এর জায়গায় আমরা যে কোনো একটা সংখ্যা বসাইতে পারি, স্বাভাবিক একটা সংখ্যা বসাইতে পারি। যেমন ওয়ান যদি বসাই তাহলে আমরা একটা জোড় সংখ্যা পাবো। টু গুণ ওয়ান কত হয়? এন এর জায়গায় ওয়ান বসাই দিলাম, পাইলাম টু, জোড় সংখ্যা। এখন এন এর জায়গায় ওয়ান আমার বসানোর ইচ্ছা নাই, আমি টু এর টু এর সাথে এন এর জায়গায় কত বসাবো? তিন বসাবো ধরা যাক, তাহলে আমরা পাবো ছয়। তাহলেও দেখি একটা জোড় সংখ্যা আসে। এন এর সাথে আমরা এন এর সমান আমরা একশো এক বসাই, টু এন, টু গুণ একশো এক সমান কত আসে? দুইশো দুই আসে, তাহলেও জোড় সংখ্যা। এই কারণে টু এন হচ্ছে জোড় সংখ্যার ড্যাডি বাপ আর কি, মানে ওইখানে এন এর মান যে কোনো কিছু বসাইলেই আমাদের একটা জোড় সংখ্যা চলে আসে। এ কারণে আমরা জোড় সংখ্যাকে প্রকাশ করি টু এন দ্বারা। সো আবুলের কাছে যেহেতু জোড় সংখ্যক আম আছে, সো আমরা সেখানে হচ্ছে ধরে নিই যে আবুলের কাছে দুইটা আছে, এটা ধরতেছি না আমরা, কিন্তু ধরতেছি এবার কি যে টু এন সংখ্যক আম আছে, জোড় সংখ্যক আম, আমরা জানি না কয়টা আম আছে। তাহলে বাবুলের কাছে কয়টা আছে? তার ডাবল আছে, কয়টা হবে? টু গুণ টু এন মানে হচ্ছে ফোর এন সংখ্যক আম আছে। আচ্ছা, এগুলো মিশাই দিই, আশা করি ওইটা তোমরা বুঝতে পেরেছো। আমরা আরও ডিটেলে যাব ধীরে ধীরে। তাহলে বাবুলের কাছে আছে ফোর এন, তাহলে ছাবুলের কাছে আছে সেই ফোর এন এর আবার ডাবল ফোর এন, তাহলে কয়টা হবে? Eight N. আচ্ছা, এরপরে ডাবলের কাছে আছে এইট এন এর ডাবল মানে টু ইন্টু এইট এন, তাহলে হচ্ছে আট দুগুণ ষোলো এন, সিক্সটিন এন। তাহলে আমরা এখন যোগ করে দেখি যে কতগুলো আম এদের সবার কাছে আছে। আমরা পিওর ম্যাথমেটিক্স দিয়ে এটা করলাম। Two n plus four n plus eight n plus sixteen n, দেখতে পাচ্ছি চার আর ষোলো যোগ করলে হয় বিশ, যোগ এই যে আট আর দুই যোগ করলে হয় দশ, তাহলে হলো কত? থার্টি এন। থার্টি এন সংখ্যক আম থাকবে ওদের কাছে সব সময়। এখন এন এর মানের সাথে ওদের আমের সংখ্যা চেঞ্জ হতে পারে, কিন্তু সবসময় থার্টি এন সংখ্যক আম থাকবে। কিন্তু এন এর মান যেইটাই হোক না কেন, আমরা যদি এই টোটাল আম থার্টি এনকে দশ দিয়ে ভাগ করি, দেখো এটা কিন্তু নিঃশেষে বিভাজ্য হয়।
হ্যাঁ, নিঃশেষে ভাগ যায়, তিন দিয়ে অলরেডি ভাগ চলে যায়, নিচে কিছু থাকে না। কিন্তু কত থাকলো? থ্রি এন থাকলো। অর্থাৎ আমরা যদি দশ জনের মাঝে আমটা বিক্রি মানে ভাগ করে দিই তাহলে থ্রি এন সংখ্যক আম থাকে। এখন এন এর মান যদি ওয়ান হয় তার মানে কি সবাই পায় হচ্ছে থ্রি গুণ ওয়ান, তার মানে হচ্ছে তিনটা করে আম। এখন এন এর মান যদি দুই হয় তাহলে সবাই পায় তিন দুগুণ ছয়টা করে আম। এন এর মান যদি তিন হয় তাহলে সবাই পায় তিন তিরিকে নয়টা করে আম। বাট প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমাদের একটা পূর্ণ সংখ্যক আম, ফুল রিয়েল নাম্বারের একটা আম আসছে, যেটা আমরা ভাগ করে দিতে পারছি এবং কোনো আমই কিন্তু অবশিষ্ট থাকছে না, রিমাইন্ডার কোনো কিছুই থাকছে না। সো আমরা কিন্তু যে কোনো মানই হোক না কেন এনের, আমরা কিন্তু সেই আমটাকে অবশ্যই দশ জনের মধ্যে টোটালি ভাগ করে দিতে পারবো ইজিলি। সো এই কারণে আমাদের আমের সংখ্যা যতটাই হোক না কেন, আবুলের কাছে যদি জোড় সংখ্যক আম থেকে থাকে প্রথমত, তাহলে আমরা সেই আমটাকে সবার মাঝে সবগুলো আমকে ভাগ করে দিলে সেখানে অবশ্যই শূন্যটা আম বেঁচে থাকবে, অর্থাৎ কোনো আম বেঁচে থাকবে না। এই হচ্ছে ম্যাথটা। তোমরা আশা করি যে বুঝতে পেরেছ। এবং পরের যে ম্যাথটা সেটা তোমাদেরকে আমি দিব, সেটা হচ্ছে যে আবুলের কাছে যদি জোড় সংখ্যক আম না থেকে বিজোড় সংখ্যক আম থাকে তাহলে কি হবে? যদি আবুলের কাছে জোড় সংখ্যক না থেকে বিজোড় সংখ্যক আম থেকে থাকতো তাহলে কি হতো? কতগুলো আম দশজনের মাঝে ভাগ করে দিলে আমাদের কাছে অবশিষ্ট থাকতো? এটা তোমরা বের করবা এবং কমেন্টে অবশ্যই জানিয়ে দিবা। এবং সাথে আরেকটা রিমাইন্ডার আছে তোমার জন্য, সেটা হচ্ছে যে আমাদের যেই অলিম্পিয়াডের ক্লাস প্রতি বছর আমরা নিই, সেটা অনলাইনে এবারও হবে ইনশাআল্লাহ, এবং এবার আরও আগে থেকে শুরু হবে, অর্থাৎ হাফ ইয়ারলি এক্সামের পর থেকে শুরু হবে। সেটার যাবতীয় ইনফরমেশন পাবা তোমরা আমাদের ফেসবুক পেজে, যেটা এখানে দেওয়া আছে। এই ফেসবুক পেজে তোমরা একটা এস এম এস দিয়ে রাখবা, একটা টেক্সট করে রাখবা যে আমরা এটা সম্পর্কে জানতে চাই, তাহলে যখনই এই কোর্সটা শুরু হবে তোমাদেরকে মেসেজ করে জানানো হবে। এছাড়া আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে অবশ্যই নজর রাখো। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।